ভাই মুরগি কত করে? এটা কি কত করে বিক্রি করেন?
এটা লেয়ার মুরগি ভাই, 280 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আসছি পাহাড়তলী কাঁচা বাজারে। তো এখন মুরগি কিনতে যাব। তো চলেন আমরা এখন মুরগি কিনতে যাচ্ছি। আর আশেপাশে অনেকগুলো মুরগি দোকান দেখতে পাচ্ছি। তো এর মধ্যে একটি দোকান আমার সামনে চোখে পড়লো। ভাই মুরগি কত করে? এটা কি কত করে বিক্রি করেন?
এটা লেয়ার মুরগি ভাই, 280 টাকা।
280। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে লেয়ার মুরগি, আর এগুলো হচ্ছে সোনালী মুরগি। তারপর আরো অনেক সাইজের মুরগি দেখতে পাচ্ছি। একটা অনেক বড় একটা মুরগি দেখতে পাচ্ছি, দেখেন এটাও সম্ভবত পাহাড়ি মুরগি। তো এই মুরগিটা দেখে তো আমার অনেক ভালো লাগছে। আবার দেশি হাঁস দেখতে পাচ্ছেন, যে হাঁসগুলা অনেক সুন্দর সুন্দর হাঁস দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে শীতের সিজন, অনেকে এখানে হাঁস কিনতে আসে। তো ওনাদের ভিতরে আরো অনেক ধরনের হাঁস রয়েছে। তো আমি একটা মুরগি নিব। তো এই মুরগিটা কেমন হয়? এই মুরগিটা সম্ভবত 5 কেজি হবে। তো ভিউয়ার্স, আমি একটি মুরগি নিয়েছি। এখন মুরগিটার ড্রেসিং এর কাজ চলছে। তো এই ফাঁকে আপনাদেরকে পাশের মুরগি বাজারের সামনে যে গলিটা আছে সেটা একটু দেখাই। এটার পাশে একটি মাছ বাজার আছে, আর পাশে আরো দোকান রয়েছে, একটা মাংসের দোকান আছে। আর এই পাশে গলিটি দেখতে পাচ্ছেন, ঠিক পাহাড়তলী বাজারের গলিতে ঢুকতেই হাতের ডান পাশে এই দোকানটির অবস্থান। আপনারা যখন আসবেন অবশ্যই এই দোকানটি ঘুরে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।